দুই হাজার চার সাল থেকে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক আমরা নিয়োগপ্রাপ্ত হই এবং এক এক দুই হাজার চার সাল থেকে আমরা পাঠদানের অনুমতি পাই। চার পাঁচ শিক্ষাবর্ষ দুই হাজার ছয় সাল থেকে তারা এসএসসি পরীক্ষায় তারা নিয়মিত পরীক্ষা অংশগ্রহণ করে। অদ্যাবধি দুই হাজার ছয় দুই হাজার ছয় সাল থেকে অদ্যাবধি এখনো দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এবছরেও আমাদের প্রতিষ্ঠান থেকে দুই হাজার উনিশ জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে তারা, এবং পরীক্ষার ফলাফল মান অনেক ভালো বেশ। এই জন্য আমাদের প্রাণের দাবি হলো আমরা এমপিও চাই প্রতিষ্ঠানে। এর আগেও সরকার আমাদেরকে এর আগে বাইশে ফেব্রুয়ারি আন্দোলন শুরু হয়, সতেরো দিনের মাথায় এগারোই মার্চ এগারোই মার্চ সরকারের পক্ষ থেকে নেতাদেরকে আমন্ত্রণ জানিয়ে তাদেরকে এমপিভুক্তির জন্য আশ্বাস দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে পঁচিশে মের মধ্যে আপনাদের এমপিভুক্ত করা হবে এবং জুলাই থেকে আমরা নিয়মিতভাবে বেতন পাবেন। এই আশ্বাসে আমরা এগারোই মার্চ আমরা আমরা সবাই নিজেরা আমরা ফিরে যাই। এরপরে পঁচিশ মে মাসে পঁচিশ শেষ হয়েছে, জুনের শেষ হয়েছে, আজ বাইশে মার্চ, আজকে বাজেট বাইশে জুন বাজেট পাশ হয়ে গেল, কিন্তু অদ্যাবধি পর্যন্ত আমাদের এই নন এমপিও খাতে এমপিভুক্তির জন্য কোনো অর্থ এখনো পর্যন্ত বরাদ্দ করা হয় নাই। আমরা প্রায় চার হাজারে চার হাজার প্রতিষ্ঠান আমরা আছি এখনো নন এমপিও, তার মধ্যে একাডেমিক স্বীকৃতি আছে প্রায় বাইশশো প্রতিষ্ঠান একাডেমিক স্বীকৃতি আছে।
তার মধ্যে আড়াই হাজারের মধ্যে আমাদের একাডেমিক স্বীকৃতি আছে।
আমরা সব কিছুই সরকারের পক্ষ থেকে আমরা সব আমরা সরকারের পক্ষ থেকে আমরা বিনামূল্যে আমরা বই পাই, শিক্ষার্থীদের আমরা উপবৃত্তি পাই এবং তাদের উপবৃত্তি বিপরীত তাদের সরকারের পক্ষ থেকে টিউশন ফি পাই, কিন্তু শুধুমাত্র আমাদের শিক্ষকদের কোনো বেতন দেওয়া হয় না। আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা সন্তান সন্ততি আমরা খুব আমরা কষ্টে আছি। এই জন্য আমাদের প্রাণের দাবি, আমাদের দাবি একটাই, সরকার প্রতিষ্ঠিত স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও প্রতিষ্ঠান সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা তারা এমপিও ভুক্ত করবে, এই দাবি নিয়ে আমরা এখানে আমরা আজ উপস্থিত হয়েছি। তো আমরা এই দাবি আমাদের মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা শান্তিপূর্ণ আমরা আমরা এখানে আন্দোলন করব। আমরা কোনো ধস্তাধস্তি, আমরা কোনো মারামারি করতে আমরা আসি নাই আসি নাই। আমরা শিক্ষক মানুষ, আমরা মানুষ করার কারিগর, আমরা কারোর সাথে আমরা সংঘর্ষে জড়িয়ে দেবো না। আমাদের দাবি যদি না মানা হয় তাহলে যতদিন যতদিন আমাদের দাবি পূরণ না হয় ততদিন পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে এখানে আমরা অবস্থান কর্মসূচি আমরা পালন করবো।
শক্তি নেই, কারণ আমরা অনাহারে খেতে পারি না, ঠিকমতো খেতে পারি না, কোনোদিন এক বেলা খাই আরেক বেলা খেতে পারি না, খুব কষ্টের ভিতরে আছে। তারা আমাদের আমাদের সাথে দুর্ব্যবহার করেছে শান্তিপূর্ণ আন্দোলনে, আমরা খুব ব্যথিত হয়েছি। এবং আমি সাংবাদিক মিডিয়া ভাইদের আমাদের এই আকুতি মিনতি উচ্চ মহলে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমার এই আহত যা ফুটেজভাবে উঠে দিলে আমি খুব কৃতজ্ঞ হব।